আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক এবং শ্রোতাবৃন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামায়েল তথা শারীরিক গঠনের প্রথম অধ্যায়ের শেষ হাদিসটি 11 নম্বর পাঠে আমরা শিখব বা জানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য সম্পর্কে, তার রং, তার লাবণ্যতা এবং তার গঠনের সংক্ষিপ্ত সার। হাদিসটি সহিহ মুসলিমের হাদিস নম্বর 6218, আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, তবে তাকে যারা দেখেছেন তাদের মধ্যে আমি ছাড়া কেউ ভূপৃষ্ঠে বেঁচে নেই। অর্থাৎ তিনি শেষ সাহাবী, সর্বশেষ সাহাবী। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা করছেন, দৈহিক বর্ণনা। এরপর আর কোনো সাহাবী বেঁচে ছিলেন না, এবং যেজন্য তিনি বলছেন যে পৃথিবীতে আর কেউ বেঁচে নেই যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি দেখেছেন, তিনি শেষ সাহাবী। তো রাবি বর্ণনাকারী বলেন যে আমি বললাম, আপনি আমার কাছে তার বর্ণনা পেশ করুন। সাহাবীকে তাবি বললেন কথা। তখন তিনি বললেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা সম্পর্কে, তিনি ছিলেন শুভ্রকার, ফর্সা ও লাবণ্যময়, অত্যধিক আকর্ষণীয়, সুসামঞ্জস্যপূর্ণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতির কোথাও সামঞ্জস্য, পরিপূর্ণ সামঞ্জস্যপূর্ণ, সব বেশি লম্বা না, খাটো না ইত্যাদি, যেমনটি সবচেয়ে বেশি সৌন্দর্যের প্রতীক হয়। তো তিন কথা সব এসে গেছে, শুভ্রকার, ফর্সা, আকর্ষণীয় ফর্সা, অর্থাৎ লাবণ্যময়, যা অত্যাধিক আকর্ষণীয়, এবং তিনি সুসামঞ্জস্যপূর্ণ, কোনো অঙ্গ কোথাও এমন ছিল না যা দেখতে অতি সুন্দর না লাগে। সুবহানাল্লাহ। এই তিনটে বাক্য শব্দের মধ্যে সবগুলো এসে গেছে কথাগুলো। এর শেষ সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক বর্ণনা দান করলেন। আমরা এটা জানলাম। এর পরবর্তীতে আসবে, পরবর্তী অধ্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহর নবুয়ত, নবুয়তের যে চিহ্ন ছিল পিঠে, এটা নিয়ে বর্ণনা আসবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে এবং সামাজিক জীবনে বাস্তবায়নের তৌফিক দান করুন। আমরা যা শিখবো, যা জানবো তা নিজে আমল করব এবং অপরকে শেখাবো, পরিবারকে শিক্ষা দিব এবং অপরকেও এর দাওয়াত করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।